হ্যালো এভরিওয়ান, তো চলে আসলাম তোমাদের জন্য নতুন আরও একটা ভিডিও নিয়ে। তো আজকে হচ্ছে 19 তারিখ, এখন সময় হচ্ছে 1:02। আমরা যাব মুভি দেখতে, আমি এবং আমার হাজবেন্ড দুজনেই যাব মুভি দেখতে। খুবই ইচ্ছা দেখার, ফার্স্ট শো দেখতে যাচ্ছি আজকে আমরা। তো এটাই তোমাদের সাথে শেয়ার করব, কেমন লাগলো না লাগলো এটাও শেয়ার করব, কি করছি না করছি এটাও শেয়ার করব তোমাদের সাথে। আর তোমাদের একটা কথা বলে দিই, আমি দিদি বাড়ির থেকে বাড়ি চলে আসছি, সেই ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি, কারণ যেহেতু আমরা দুজনাতেই ছিলাম, আমাদের আর ভিডিও করতে পসিবল হয়নি, কারণ এত ব্যাগপত্র ছিল। তো যাই হোক, আমরা বাড়ি চলে আসছি, এখন তোমরা আমার বাড়ির ব্লগই দেখতে পারবে। তো কেমন কি লাগবে না লাগবে ব্লগে জানিয়ে দেবে, আর আমার ভিডিওগুলো কেমন লাগছে না লাগছে একটু কমেন্ট করে জানাবে, আর সাবস্ক্রাইব করে দেবে চ্যানেলটা। তো চলো যাওয়া যাক, বেরোবো এখন, রেডি হয়ে গেছি, স্নান খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন রেডি হয়ে বসে আছি, এখন জাস্ট বেরোবো আমরা।
আমরা বাড়ি থেকে বেরিয়ে পড়লাম, এখন আমরা স্কুটি করে যাচ্ছি দুজনাতেই। এখন পেট্রোল পাম্পে যাব, পেট্রোল ভরবো, দেন আমরা ওখান থেকে বেরিয়ে পড়ব। আজকের ওয়েদারটা এতটাই সুন্দর ছিল, হালকা হালকা ঠান্ডা, হালকা হালকা রোদ্রু, খুব ভালো লাগছিল আমাদের। অনেক দিন পর দুজনে একসাথে এইভাবে বেরোলাম।
তো আমরা যাচ্ছি এখন, রাস্তায় বেরিয়ে পড়েছি। কোথায় বই দেখতে যাচ্ছি? কোচবিহার। চলে আসছি আমাদের জায়গায়, কোচবিহারে। এখন আমরা যাচ্ছি বই দেখতে, দুজনে মিলে বেরিয়ে পড়েছি বাড়ি থেকে স্কুটি নিয়ে, তাই না?
আর আমার এই রাস্তাটা দিয়ে যেতে না খুব ভালো লাগে, কারণ রাস্তাটা খুব সুন্দর এবং অনেক শান্তশিষ্ট, চারিদিকে গাছপালা, কতটা ভালো লাগছিল বলো। আর এই যে ব্রিজ, এটা হচ্ছে আমাদের কোচবিহারের ঘুঘুমারি ব্রিজ, এটাও খুব সুন্দর লাগছিল।
তো আমরা তো চলে আসলাম মলে, এটা কি বিগ বাজার, কোচবিহার বিগ বাজারে, এখানে জয়া Cinema hall.
জয়া সিনেমা।
তো আমাদের শো টাইম আছে কটা, 2:45 না?
হুম
2:45-এ আমাদের শো টাইম। তো এখনও 2:45 বাজতে বহুত সময় আছে, তাই আমরা বাইরে বসে বসে একটু ছবি তুলছি। তো তো রোদ, হ্যাঁ।
হুম।
তো তোমরা কারা কারা মুভিটা দেখেছো কমেন্ট করে জানাবে। তো first part, second part, third part কার কার দেখা হয়ে গেছে জানাবে। আবার ফার্স্ট সেকেন্ড থার্ড, ফার্স্ট সেকেন্ড দেখা হয়েছে, আজকে আমরা আসছি থার্ড পার্ট দেখতে, তাই না? তুমি
তৃতীয়টা ছিল ওয়াটার, এখন হবে কিসের? আগুন, ফায়ার, ফায়ার অ্যান্ড অ্যাশ।
আগুন, তুমি কতটা এক্সাইটেড?
আমি তো খুবই এক্সাইটেড, এর জন্যই তো ফার্স্ট ডে ফার্স্ট শো হয়নি, কিন্তু ফার্স্ট ডে টিকিট কাটা হয়েছে।
আমার থেকে? হ্যাঁ। তো হচ্ছে গিয়ে কি, আমার থেকে এক গুণ দুই গুণ 100% ওর হচ্ছে গিয়ে এতটাই এক্সাইটেড যে বলার বাইরে। আমি যতটা এক্সাইটেড নয় তার থেকে বেশির বেশি এক্সাইটেড, কারণ সবসময় মুভি নিয়ে থাকে, মুভি পাগল ছেলে, তাই না?
এই এই কারণে তো মুভি রিভিউ চ্যানেলও আছে আমার।
আমার হাজব্যান্ডের একটা চ্যানেল আছে যে সবসময় মুভি সম্বন্ধে।
ওটা ওটা আর একটু সময় হোক, তারপরে একদিন আমি রিভিল করব।
হ্যাঁ, তা তো ঠিকই, আস্তে আস্তে সব কিছু জানতে পারবে, তাই না?
তো কেমন কি হবে না হবে তোমাদের সাথে শেয়ার করব। আমরা এখানে
এটাও আমাদের নতুন চ্যানেল, সেই জন্য তোমরা সবাই একটু সাপোর্ট করো, তাহলে আমরা আগে এগিয়ে যেতে পারবো।
এগিয়ে যেতে পারবো, ওটাই তো। ঠিক আছে, তো যাওয়া যাক ভেতরে না? হ্যাঁ, তো চলো ভেতরে যাই।
অবশ্যই। রোদ এখানে খুব।
হ্যাঁ, মলটা কতটা ফাঁকা ফাঁকা তাই না? এখানে নেক্সট আসলাম, আমরা আসছিলাম বেশি দিন হয়নি, তারপরে আবার এসেছি মুভি দেখতে। এখানে কোনো কিছুই খোলা নেই, সবই বন্ধ, শুধু মুভিটাই খোলা আছে আর গ্যালাক্সি খোলা আছে, বাদ বাকি সব কিছু বন্ধ। বলছি অন্ধকার একটা মলে এসেছি, কোনো কিচ্ছু নেই। আগে এখানে অনেক স্মার্ট বাজারের মতন ছিল, অনেক কিছু পাওয়া যেত, এখন তো এখানে কিছুই পাওয়া যায় না, শুধু মুভি দেখতেই সবাই আসে। মুভি দেখা হয়ে যায়, সবাই চলে যায়। একটা জাস্ট হয়তো ওপরে একটা রেস্টুরেন্টের মতন আছে, তাও ভিড় হয় না। আমরাও শুধু মুভি দেখতেই আসি এখানে, তাই না?
হুম।
আর এই ভেতরটা সম্বন্ধে তোমাদের কী বা বলবো, তো খুবই সুন্দর ভেতরটা। আমাদের এন্ট্রিও হয়ে গেছে, এখন আমাদের স্ক্রিন নাম্বার 1-এ দেবে। তো আমরা ভেতরেও ঢুকে গেলাম। দেখো দুজনে বসে বসে একটু ঢং করছিলাম। আর আমরা এই মুভিটা দেখবো 3D-তে। তো 3D-তে দেখাও যা, 2D-তে দেখাও তাই। তো বইটা এখনও চালু হয়নি, সবাই আস্তে আস্তে আসছে। তো ভেতরে দেখো ভিডিও করা অ্যালাউ নাই, বারবার বলছিল যে কেউ ভিডিও করবেন না, ভিডিও করবেন না, তাও আমি একটু ভিডিও করে নিলাম, কারণ মজা না। তো তারপরে একটা কি ইন্টারভেলে পপকর্ন নিয়ে নিলাম, খেয়েও নিলাম। আর দেখো বাইরে বেরিয়ে একটা মোমোর দোকান দেখে আর লোভ সামলাতে পারলাম না, কারণ মোমো তো সববার ফেভারেট বলো, আমারও খুব ভালো লাগে। তাই একটু মোমো খেয়ে নিলাম। মোমো খেয়ে দিয়ে এখান থেকে এখন দেন বেরিয়ে যাব বাড়ির উদ্দেশ্যে। আর রাত্রিবেলার রাস্তাটা তোমাদেরকে শুধু একটু দেখাই, কতটা সুন্দর লাগছিল। রাত্রিবেলা তো সবসময় রাস্তাঘাট সুন্দরই লাগে, কারণ বাইরে আলো অনেক থাকে, লাইট অনেক থাকে, তাই খুব ভালো লাগছিল। আর দুজনে কি ঠান্ডা খেতে খেতে বাড়ির পথে রওনা দিয়ে দিলাম। এতটা পরিমাণ ঠান্ডা ছিল বলার বাইরে, কারণ খুবই ঠান্ডা পড়েছিল। তো চলো এখন বাড়ি যাওয়া যাক।
তো ফ্রেন্ডস, আমি বাড়ি চলে আসলাম। আমরা প্রচণ্ড ঠান্ডা রাস্তায়। তো বইটা কেমন দেখলাম না দেখলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। তো তোমরা যারা যারা এখনও পর্যন্ত দেখোনি দেখতে পারো, মুভিটা ভালো আছে, খুব একটা যে খারাপ তাও নয়। বেসিক্যালি আমার তো খুব একটা ভালো লাগেনি, যেমনটা দেখেছিলাম ফার্স্ট এবং সেকেন্ড পার্টে। থার্ড পার্টটা ওই সিমিলার, কোনো রকম কোনো ক্লাইম্যাক্স নেই, কিচ্ছু নেই। ভেবেছিলাম যে একটু এক্সপেকটেশন থেকে হাই কিছু হবে, তো সেটা তো হলোই না। হ্যাঁ, যার যার চয়েস তার তার কাছে। পার্সোনালি আমার তো ভালো লাগেনি। আর তোমরা দেখতে পারো, কারণ হলো গিয়ে ওইভাবে বলবো না যে তোমরা দেখো না, যাদের যাদের ইচ্ছে আছে দেখো। তো কেমন মানে লাগলো না লাগলো তোমাদের, তোমরাও সেটা শেয়ার করো। তারপরে আর একটা মজাদার কাহিনী, এখন আমরা রাস্তায় আস্তে আস্তে আমাদের গাড়ির তেল খতম হয়ে গেছিলো। কি কষ্ট করে আমরা বাড়ি আসলাম।
সেই কষ্ট করে বাড়ি আসলাম, প্রচণ্ড ঠান্ডা রাস্তায়। তো ভিডিওটা আজকে এ পর্যন্তই। যদি ভালো লাগে লাইক করে দেবে, কমেন্ট করবে, একটা সাবস্ক্রাইব করবে। তো চলো আজকের মতন টাটা, বাই বাই, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। বাই।